দুজনের উপরে উঠে না। হ্যাঁ,
না না, এটা নিয়ে এসে কান্দ করি পর্যন্ত
এবং মাইজভান্ডার শরীফের গুহা।
সাধনা এটা।
এই যে আমার ভাই পারস ভাই,
এগুলা রিস্ক নাই, যা কষ্ট করে আইসা আমরা।
এলারে দিন, এলা এলা বাটার কান ধরে লইছে। আরো উপরে দেন, আরো উপরে দেন ভাই, আর এক সিঁড়ি উপরে দেন পারস ভাই।
আল্লাহ।
একই একই।
ও সন্তান রে,
হ্যাঁ
কষ্ট করতে হবে।
ও দেখে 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 সমস্যা হয়ে যেত না।
হ্যাঁ, এটা পহরি, এটাই পহরি।
উনি প্রহরী, আমাদের যে অনেক মূল্যবান উনি।
এটা শহরে আরো দুইটা আছে রাস্তায়।
ওই যে আসার সময় পাইছেন না, এই যে এরা
রাস্তা দেখায় দিবে।
দেখেন দেখেন
বাবার প্রহরী, ওরা হইলো বাবার প্রহরী।
দেখেন, যে জায়গায় থাকে এখানে যদি অপরিচিত একজন মানুষ আসে কি করবে? আর আমরাই আসতে পারি না, তার একজন একজন প্রাণী, সে কত বড় দায়িত্ব পালন করে। আসলেই কুকুর হলো প্রভুভক্ত। এই অনেকেই হয়তো কীভাবে জানি না, তবে আমি কুকুরকে সম্মান করি, কারণ তার ভিতরে একটা ইমানি আছে, সেটা হলো তার প্রভুকে সে রক্ষা করবে কিভাবে, ওটা তার ভিতরে পাওয়া যায়।
হুম, রাস্তা কমায়
অন কোন দিকে যাই?
ফেরত ফেরত রাস্তা।
তা ভিডিওটি এখানেই শেষ হলো। আমরা এই যে ফকিরা গুহা আসলাম। এখানে আপনি না আসলে আপনি ভালো মন্দ কোনটা বুঝতে পারবেন না, আসলেই বুঝতে পারবেন হ্যাঁ যে ভিডিওটা আসলে কতটুকু সত্য এবং মিথ্যা। আপনারা অবশ্যই এখানে আসবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ভিডিওটি সত্য এবং অর্গানাইজ একটি ভিডিও। আমি ভিডিও বানালে কোনো কাট সিট বাইট সিট করি না।
লুঙ্গিটা হুজুরের ভিতর দিয়ে ভেতরে ওটা।
এই যে দেখতেছেন গুহাটি, এটি হলো গুহা। এই গুহাটির দুইটা মাথা, দুইটা মুখ, এদিকে একটি মুখ আর একটা এই যে ওই ময়ার সামনে যেটা, এটা একটি মুখ। গুহাটির দুইটি মুখ আছে। সবাই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনি আমাকে একটু।